ইনক্রিমেন্ট কপি ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে ইনক্রিমেন্ট স্পেস ibas এবং এই ইনক্রিমেন্ট স্পেস ibas দিয়ে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা finance.gov.bd নামে একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন, যেখানে লেখা থাকবে অনলাইনে বেতন নির্ধারণী। এই ওয়েবসাইটে আপনাদেরকে ক্লিক করে প্রবেশ করতে হবে। এরপর আপনাদের সামনে একটি এমন ইন্টারফেস চলে আসবে, যেখান থেকে আপনারা ইনক্রিমেন্ট নামে অপশনে ক্লিক করবেন। ইনক্রিমেন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে হ্যাঁ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবারও এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা কতগুলো অপশন দেখে থাকবেন। যারা সরকারি চাকরিজীবী তারা বেসামরিক অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনাদেরকে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি প্রবেশ করাতে হবে। এরপরে ভেরিফিকেশন নম্বর নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই ভেরিফিকেশন অপশনে গিয়ে আপনারা পে ফিক্সেশনের সময় যে ভেরিফিকেশন নাম্বারটি পেয়েছিলেন সেই ভেরিফিকেশন নাম্বারটি প্রবেশ করাবেন। এরপরে কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করাতে হবে এবং সর্বশেষে গিয়ে নিচে একটি লগ ইন অপশন পেয়ে থাকবেন, এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপরে ওকে অপশনে ক্লিক করতে হবে। ওকে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি 4 ডিজিটের ওটিপি কোড চলে আসবে। আপনারা পে ফিক্সেশনের সময় যেই ফোন নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই ফোন নাম্বারে এই 4 ডিজিটের ওটিপি কোডটি চলে আসবে। আপনি আপনার ফোন থেকে এই ওটিপি কোডটি নির্ধারিত বক্সে প্রবেশ করাবেন। নির্ধারিত বক্সে প্রবেশ করানোর পরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন ভ্যালিডেট। এই ভ্যালিডেট অপশনে আপনাকে ক্লিক করতে হবে পরবর্তী কার্যক্রমের জন্য। ভ্যালিডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা বাম দিকে একটি অপশন পেয়ে থাকবেন ইনক্রিমেন্ট। এই ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনারা 1/7/2024 তারিখে আপনাদের ইনক্রিমেন্ট কপিটি বের করতে পারবেন। ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা 2015 থেকে 2024 সাল পর্যন্ত ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। যেহেতু এখনও 1/7/2024 তারিখ আসেনি, সেহেতু এখানে 2024 অপশনটি দেখা যাচ্ছে না। 1/7/2024 তারিখে এই অপশনটি উন্মুক্ত হবে। আমরা 2023 সালের ইনক্রিমেন্ট কপি ডাউনলোড করার মাধ্যমে দেখিয়ে দিব আপনারা 2024-এ কিভাবে ইনক্রিমেন্ট কপি বের করবেন। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে 1/7/2024 সিলেক্ট করতে হবে, এরপর গো অপশনে ক্লিক করতে হবে এবং এই গো অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি এমন ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা 1/7/2024 তারিখে আপনাদের ইনক্রিমেন্ট কপিটি বের করে ফেলতে পারবেন। এই ইনক্রিমেন্ট কপিটি আপনারা প্রিন্ট করতে বাম পাশে একটি প্রিন্ট অপশন পেয়ে থাকবেন এবং এই প্রিন্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনারা আপনাদের ইনক্রিমেন্ট কপিটি প্রিন্ট করে নিতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।